বাবরের প্রার্থনা কবি শঙ্খ ঘোষ এই তো জানু পেতে বসেছি পশ্চিম আজ বসন্তের শূন্য হাত আমাকে ধ্বংস করে দাও আমাকে যদি চাও আমার সন্ততি স্বপ্নে থাক কোথায় গেল ওর স্বচ্ছ যৌবন কোথায় কুড়ে খায় গোপন ক্ষয় চোখের কোণে এই সমূহ পরাভব শিরা জাগাও শহরের প্রান্তে প্রান্তরেই ধূসর শূন্যের আজান গান পাথর করে দাও আমাকে নিশ্চল আমার সন্ততি স্বপ্নে থাক এ শরীরের পাপের বীজাণুতে কোন ভবিষ্যের মৃত্যু এ প্রাসাদের আলোর ঝলসানি পুড়িয়ে দেয় সব হৃদয় হাড় এবং শরীরের ভিতরে বাসা গড়ে লক্ষ্য নির্বোধ পতঙ্গের আমার হাতে এত দিয়েছ সম্ভার জীর্ণ করে ওকে কোথায় নেবে ধ্বংস করে দাও আমাকে ঈশ্বর আমার সন্ততি স্বপ্নে থাক